ধীর গতির হয়ে আসছে। Deb Chowdhury allrounder.
Allrounder বাংলাদেশের ক্রীড়া সংবাদ মাধ্যমে এক অনন্য নাম। অল্প কয়েকদিনেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এই মিডিয়াটি। অলরাউন্ডারের কথা বললেই আপনার চোখের সামনে ভেসে উঠবে দেব চৌধুরীর মুখ। মূলত দেব চৌধুরী ছিলেন অলরাউন্ডারের প্রাণভোমরা। কিন্তু হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল জনপ্রিয় স্পোর্টস অনলাইন মিডিয়াটি? সেই পেছনের ঘটনাই খোঁজার চেষ্টা করেছে Sports Golpo. BBS cables এর পৃষ্ঠপোষকতায় 2020 সালে যাত্রা শুরু করে বিবিএস বাংলা নামে অনলাইন মিডিয়া। বিবিএস বাংলা জাতীয়, আন্তর্জাতিক বিনোদন ও খেলাধুলার সংবাদ প্রচার শুরু করে। মূলত বিবিএস বাংলার আরেকটি প্রতিষ্ঠান হল allrounder. অক্টোবর 2020 সালে দেব চৌধুরী, শামসুল আরেফিন, সাইফুল রূপক সহ বেশ কয়েকজন জনপ্রিয় সংবাদকর্মী ৭১ টিভি ছেড়ে বিবিএস বাংলা ও অলরাউন্ডারে যোগদান করেন। শামসুল আরেফিন, দেব চৌধুরী মূলত ক্রীড়া সাংবাদিক হওয়ায় অল্প কিছুদিনের মধ্যেই বিবিএস বাংলার চেয়ে allrounder ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। মূলত দেব চৌধুরী, শামসুল আরেফিন, সাইফুল রূপকদের ব্যতিক্রমধর্মী প্রতিবেদন দর্শকদের মন জয় করে নেয়। তবে শামসুল আরেফিন বিবিএস বাংলা ও allrounder ছেড়ে বিদেশে পাড়ি জমান এবং সাইফুল রূপক ফের ৭১ টিভিতে চলে যান। ফলে অলরাউন্ডারে দর্শকপ্রিয়তা কিছুটা ভাটা পড়ে। কিন্তু দেব চৌধুরী তাল গাছের মতো একাই সকল বাধা বিপত্তি সামলে অলরাউন্ডারকে এগিয়ে নিয়ে যান। তবে বিপত্তি বাধে জুলাই বিপ্লবে। অসমর্থিত সূত্রে জানা গেছে, দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বিবিএস ক্যাবলস আপাতত চাচ্ছে না তাদের মিডিয়াটি চালিয়ে নিতে, তাই তারা অর্থ বিনিয়োগ বন্ধ করে দেয়। এই কারণে প্রথমে ১ জুলাই বন্ধ হয়ে যায় বিবিএস বাংলা এবং ৩০ সেপ্টেম্বর বন্ধ হয়ে যায় allrounder. তাই গত অক্টোবরে প্রাইম ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে যোগদান করেন দেব চৌধুরী। জনপ্রিয় অনলাইন অলরাউন্ডারের সংবাদ আপনি কি মিস করছেন? আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে পারেন এখনই।